আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে দেখুন, এই যে এখনই আমি এই কাঁঠালটা নিয়ে আসলাম, জাস্ট একা তো একা খাওয়ার জন্য অবশ্য। আর একটা জিনিস সেটা হচ্ছে দেখুন, এই যে lotkon, এই লটকনও নিয়ে আসলাম এখনই। তো আপনাদের সামনে একটা কথা বলবো আমি। আসলে লটকনগুলো দেখুন সাইজ অনেক বড়। তো বিষয়টা হচ্ছে আমার মনে সন্দেহ বলতে এগুলো হচ্ছে মেডিসিন দিয়ে পাকানো। কারণ আমি এই lotkon খাইলাম, খাওয়ার পরে আমার মুখ মানে কেমন জানি চুলকানির মতো লাগলো। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এগুলো হচ্ছে মেডিসিন দিয়ে পাকানো। অথচ আমি নরসিংদী গিয়ে এই lotkon খাইছি, অনেক টেস্ট পাইছি। তো ওনারা বলছে যে এটা হচ্ছে নরসিংদির লটকন। তো নরসিংদির লটকন হতে পারে, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এগুলো হচ্ছে মেডিসিন দিয়ে পাকানো। তো আমরা কোন দেশে বাস করি ভাই, কি বলবো। তো এই যে কাঁঠালের অবস্থা দেখুন, তো এই কাঁঠাল দেখুন, যে এই কাঁঠালের বিষয়টা হচ্ছে অনেক ছোট, বাট এই কাঁঠালটাও মেডিসিন দিয়ে। তো আসলে আমরা কি খাচ্ছি? সব যদি মেডিসিনই হয়, মেডিসিন দিয়ে যদি পাকানো হয়, তাহলে আমরা কি খাচ্ছি বলেন? এই তো বর্তমানে বাংলাদেশে এটাই হচ্ছে অবস্থা। দেখুন এই কাঁঠাল অনেক শক্ত অবশ্য, বাট আমি শিওর যে এটা মেডিসিন দিয়ে পাকানো। দেখুন এই তো দেখুন, সব মেডিসিন, মেডিসিন, শুধু মেডিসিন দিয়ে পাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে বাংলাদেশে যেসব ফলমূল আছে সব সবগুলোতে অবশ্য মেডিসিন দেওয়া হয়। কলা বলেন, আপেল বলেন, কমলা বলেন, আমরা পিওর কোনো ফল খাইতে পারতেছি না। যে কোনো ফল আপনারা খান না কেন, সবগুলোতে দেখবেন যে মেডিসিন দিয়ে পাকানো। তো তো আমি এটুকুই বলবো যে আমরা আসলে যদি নিজেরা ইচ্ছা করি তাহলে আমরা নিজেদের গাছের ফল নিজেরা প্রতিপালন করে খাইতে পারি অবশ্য। দেখুন তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।